বড় দাদা, বড় দাদা, দেখো বীজ থেকে চারা বেরিয়েছে।
আমার মেয়েটা তাহলে বেঁচে যাবে বলো?
খুড়িমা, আপনি তাড়াতাড়ি গিয়ে দেখুন পরমার জ্বর নেমেছে কিনা।
জয় গদাধারী, জয় জনার্দন, জয় গদাধারী, জয় গদাধারী। এই তো আমার নারায়ণ শিলা। প্রভু স্বয়ং শিলারূপে আমার কাছে এসেছে। এর চেয়ে বড় বড় সৌভাগ্য আমার আর কি হতে পারে?
ভক্তির সাগর সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।